প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে অনেক দিন পর আসলাম এই জন্যই যে ইলিয়াস হোসাইন তিনি একটা প্রতিবেদন বানাইছিলেন আসিফ নজরুলকে নিয়ে দ্বিতীয় পর্বের। তো সেখানে তিনি দেখাইছেন যে আসিফ নজরুল সে যে তৃতীয় লেয়ারের একজন রয়্যাল এজেন্ট, এটা তারপরে প্রথম আলোর রোজিনাকে কিভাবে মুক্তি দিল আইন ছাড়া, আবার অন্যদের বেলা আইনের যুক্তি, বিডিআর হত্যাকাণ্ডের মামলা, তারপরে বিভিন্নভাবে অন্যদের বেলা আইনি যুক্তি, তারেক রহমান। তো প্রথম আলো ঘরানাদের আবার আইন লাগতাছে না তাদের মুক্তি। আর পাশাপাশি মুন্নি সাহা সে গ্রেপ্তারও হইল না, তাকে ছাইরা দেওয়া হইল। তারপরে অনেক আসিফ নজরুলের যে বর্তমান যে বিতর্কিত কর্মকাণ্ড সেটা নিয়ে একটা প্রতিবেদন বানানো হয়েছে এবং সেখানে দাবি করা হয়েছে যে সে ভারতের দালাল। তো এখানে অনেকে সমালোচনা আবার করতেছে, দেখেন সমালোচনা কারা করতেছে এটা তো দেখতেই হইব। মাহমুদ মোর্শেদ সে হাসি ঠাট্টা করে বলল যে উপন্যাস হেনতেন, তারপরে শাহেদ আলম, তারপরে গোলাম মাওলা রনি আবার এটা নিয়ে পোস্ট দিল। তো অনেকেই যারা খেপতাছে আমরা তো চিনি, প্রত্যেকেই বিতর্কিত ব্যক্তি এবং এদেরকে জনগণ তেমন একটা পাত্তা দেয় না। এবং মাহবুব মোর্শেদ তো হচ্ছে আসিফ নজরুলের একদম প্রিয় ব্যক্তি এবং পদ বাগায় নিছে একটা ভালোই বাসসের। তো বাসসে আবার বাসসের কিন্তু কোনো কাজ নাই, মশা মাছি মারা ছাড়া, তারা বট বাহিনী পালা। আমরা হাসিনার আমলে এটা শুনছি, এখনো মনে হয় আছে, কারণ পিনাকি দা এবং ইলিয়াস হোসেনের কমেন্ট বক্সগুলিতে ইদানিং দেখতাছি যে বট বাহিনী গিয়া ওইখানে ভালোই ঝাঁপায় পড়তাছে। তো ভালোই চলতেছে বট বাহিনীর ইনকাম আবার নতুন, এটা ভালোই সে রুটি রুজির ব্যাপার স্যাপার। তো এখন আবার ইলিয়াস হোসাইনকে বলতাছে যে উবার চালায় হ্যান তেন, নতুন শুরু হইছে উবারম্যান নাম দিছে, তো ভালোই তো উবারম্যান। তো আচ্ছা আমি একটা কথা বলি, ইলিয়াস হোসাইনের মতো একজন সামান্য উবারম্যান যেখানে একটা প্রতিবেদন বানানোর জন্য বাসস টাসস সবার বিচি এত লাফায় যায়, তাহলে তো সেটাকে উবারম্যান বলা যায় না। আমার তো মনে হয় এটা সুপারম্যান। ইলিয়াস হোসাইনকে আমি সুপারম্যানই বলবো, আসলেই সুপারম্যান একজন হিরো ব্যক্তি, আমি এটা মনে করি। আর আসিফ নজরুলের কারবার তো আসলেই খারাপ। আপনারা আমি তো জানি এক একজনে বড় বড় পদে আছেন, স্বার্থ সবকিছুই হচ্ছে স্বার্থ। ইলিয়াস হোসেন যখন হাসিনার বিরুদ্ধেই করছে তখন ওইটা স্বার্থ ছিল না, আপনারাও হাসিনা বিরোধী ছিলেন, তখন আপনাদের সাথে স্বার্থের একটা মিল ছিল যে আপনারাও হাসিনা বিরোধী, সুতরাং করছে তাতে কি হয়েছে। এখন আপনারা হাসিনা বিরোধী তাতে কি হয়েছে, আপনারা প্রথম আলোর লোক, আসিফ নজরুলের লোক, বুঝেন নাই? প্রথম আলোতে একটা কলাম লেখা রুটি রুজি ই করেন, জোগাড় করেন, আবার আসিফ নজরুল চাকরি টাকরি দিছে, ভালোই পদ দিছে। এখন আসিফ নজরুলের পক্ষে কথা না বললে চলে? তো এই জন্য দেখলাম ছাত্র সমন্বয়ক আসিফ মাহমুদও বড় পোস্ট দিছে, হন ছাত্র ভাই আমরাও তো ছাত্র, আমরা জানি তোমরা ছাত্র, কিন্তু ছাত্রদের উপরেও অনেক কিছু আছে, এটাই বাস্তব। ছাত্র এই জন্যই তো ছাত্র, তোমরা শিখবা, এটাই হচ্ছে বাস্তব। আর দ্বিতীয়ত, বিশাল লম্বা একটা পোস্ট দিছো, বলতাছো যে আসিফ নজরুল আন্দোলনে ছিল, হ্যান ত্যান এইটা সেটা। আন্দোলনে কে ছিল এটার ধারা এটা বিবেচনা হবে অবশ্যই। সেই হিসেবে আসিফ নজরুলকে তো উৎখাত করার কথা বলা হয় নাই, অনেক ক্ষেত্রে অনেক ধৈর্য ধরা হয়েছে। আসিফ নজরুল আন্দোলনে ছিল বিধায় এই 5 মাস 6 মাস বিডিআর এর একটা লোকও মুক্তি পায় নাই এই সরকার ক্ষমতায় আসার পর। কেন পাইল না? এগুলির ধৈর্য ধরা হয়েছে। প্রথম আলোর বিরুদ্ধে এত বড় আন্দোলন, গণতান্ত্রিক সরকার না এটা, জনগণের ম্যান্ডেট নিয়ে সরকারে বইছো, আর সরকারে বইসে জনগণের ম্যান্ডেট মানবা না তা তো হইব না। প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন হয়েছে, জনগণ করছে, তো প্রথম আলোর এখনো মতিউর রহমান গ্রেপ্তার হয় নাই, তাইলে 5 মাস ক্ষমতা চলতেছে, একদিন দুই দিনের ব্যাপার তো না। আসিফ মাহমুদ, এদিক এইভাবেই কিন্তু স্বৈরাচার তৈরি হয়, তেলবাজি। তুমি ভাই অন্য জায়গার উপদেষ্টা, তোমার এই বিষয়ে কথা তুমি সর্বোচ্চ চুপই থাকো, বুঝছো? আর যদি সঠিক কথা বলো, সরকার হইলেই যে সরকারের গোলামি করতে হইব এমন কোনো কথা নেই, যেটা রাইট ওইটাই বলতে হইব যে সরকারের ভিতরে সমস্যা হইতাছে। এই যে উপদেষ্টারা সেন্ট মার্টিন নিয়ে পইরা আছে, খালবিল অপরিষ্কার পরিবেশ উপদেষ্টা একটা বানাইছো, সেন্ট মার্টিনে যাওয়া এটা পরিবেশ, নাটক মারাইতাছে। দেশের ভিতরে কোনো পরিবর্তন তেমন চোখে পড়তেছে না, চোখে পড়ার মতো পরিবর্তন দেখাইতে হইব। আন্দোলনটা এই কারণেও হইছে, পুরাপুরি আন্দোলন এই কারণেও হইছে। সুতরাং আসিফ মাহমুদ, তোমরা চুপ থাকো, আন্তাজেই উল্টাপাল্টা কথা বইলো না। আর আমরা জানি যে কেন তবুও বলছো, হয়তো চাপ দিছে যে বলো আমার ছাত্র, তুমি উপদেষ্টা হইছো, তুমি বলবা না কেন, আমার হয়ে করো। আসিফ নজরুল নিজে দিলে তো সমস্যা, এই জন্য আসিফ নজরুল আবার দেখেন ওই পোস্ট শেয়ারও করছে। আসিফ নজরুল নিজে আসিফরে দিয়ে পোস্ট করে আবার শেয়ার করে, কেমন আমরা তো বুঝি এগুলি। তো এতই যদি মিথ্যা হয় প্রমাণ করুক আসিফ নজরুল হাতে কলমে। আর আসিফ নজরুলের কাছে ক্ষমতা আছে, আসিফ নজরুল যে ক্ষমতায় রোজিনারে মুক্তি দেয় ওই ক্ষমতায় বিডিআর করে মুক্তি দিতে হইব, সাফ কথা। রোজিনা তো ফাইল চুরি করছিলই। আর যদি আসিফ নজরুল বলে যে না আইন আইন, তাহলে রোজিনার বেলায় গেল কই, মুন্নি সাহার বেলায় গেল কই? মুন্নি সাহারে জনগণ আটক করছে আর মুন্নি সাহারে পুলিশ ছাইরা দেয়, কেন ছাইরা দিব পুলিশ? পুলিশ আইনি ভাবে এগুলি তদন্ত করব। রোজিনার ব্যাপারেও আইনি তদন্ত হইব যে ও আসলেই ফাইল চুরি করছিল কিনা। আসিফ নজরুল, আমরা বুঝি যে প্রথম আলোর ঘনিষ্ঠ, এই জন্য রোজিনা আর মুন্নি সাহারা মুক্তি পায়। আবার শুনলাম প্রদীপ, ওসি প্রদীপের স্ত্রী মুক্তি পাইছে কেমনে? ওসি প্রদীপের স্ত্রীর তো ওই সরকারের সময় ধরা খাইছে যে তার গ্রিন কার্ড আছে ভারতে। একই সাথে একজন নাগরিক বাংলাদেশ এবং ভারতের নাগরিক হইতে পারে না, তারপরও ওসি প্রদীপের স্ত্রী এই কারণেও তো তার জেল খাটার কথা, কারণ সে দুই দেশের নাগরিক। বাংলাদেশ কখনোই ভারতের পাসপোর্ট নেবেন, এটাকে আবার বাংলাদেশ পাসপোর্ট রাখবেন, দুই দেশের পাসপোর্ট একসাথে রাখা যাবে না ভারত এবং বাংলাদেশে, এটা অন্যায়। আপনি আমেরিকা এবং বাংলাদেশের নাগরিক হইতে পারবেন একসাথে, কারণ বাংলাদেশের দ্বৈত নাগরিক হওয়ার সীমাবদ্ধতা আছে এবং যেসব দেশের দ্বৈত নাগরিক হওয়া নিষেধ বাংলাদেশের নাগরিকদের ক্ষেত্রে, তার ভিতরে ভারত অন্যতম। অর্থাৎ ভারতের নাগরিক হয়ে আপনি বাংলাদেশের নাগরিক হইতে পারবেন না, যে কোনো একটা ছাড়তে হইব, যে কোনো একটা ধরতে হইব, এবং ভারতের ক্ষেত্রেও ঠিক তাই। তো দুই দেশের ক্ষেত্রে দুই দেশের দ্বৈত নাগরিক সাপোর্ট করে না দুই দেশ। তো সেই হিসেবে তার জেল তো খাটার কথা এই কারণেই যে সে দ্বৈত নাগরিক, তার ভারতের আধার কার্ড আছে, তাহলে সে বাইর হয় কেমনে? ওসি প্রদীপের স্ত্রী খালাস পায় কেমনে? সুতরাং আসিফ নজরুল আইন দেখাইতেছেন, আইনের কোনো বাস্তবায়ন আমরা দেখতাছি না। এখানেও এক মামলাগুলি করতে দেওয়া হইতাছে না, তারপরে তারেক রহমানের মামলা ধীরগতি, তারপরে বিভিন্ন ধরনের পেঁচগোস্তের আপনার বিষয়ে সন্দেহ হইতাছে। কিন্তু এগুলি ইলিয়াসের একা কথা না, এগুলি মানুষেরই কথা, কানা ঘুষা হইতাছে। কিন্তু আপনি আন্তাজেই উল্টাপাল্টা পথে চললেন না, না পারলে পথ ছাইরা দেন, আরাম করেন, সমস্যা নেই, কিন্তু বৈশা থেকে স্বৈরাচার হয়েন না, আরেক স্বৈরাচার, বুঝেন নাই? আর আসিফ নজরুলের তেলবাজদেরকে বলি, ওই হাসিনার মতোই তোমরা যে, এটা আমরা জানি, আমরা তো অভিজ্ঞতা অর্জন করছি, আমরা জানি যে তোমরা এখন হাসিনা নাই, হাসিনা বিরোধী হয়েছে, তাতে কি হয়েছে? আসিফ নজরুলের তেলবাজ, এটাই বাস্তব, তো এটাই সত্য।